খুর কাঁচি সব জলে ফেলে দিয়ে বলছে আর আমি এ কাজ করব না। প্রণাম করে বললো আমাকে তুমি কিছু করে দাও। একটা সখী আগ্রা খুলে দিল। কাটোয়াতে গেলেই দেখতে পাবেন একটা সখী আগ্রা আছে। এখানে সখীদের মানে মাঝিদের নিয়ে বাবা ভজন তত্ত্ব শেখানো হয় রে।
ভজন তত্ত্ব শেখানো হয় রে।
কি বলছে আমাদের যুগের মধ্যে বারে বারেই একটা কথা আছে, গান কি ধর্ম ধর্ম নয় কাল শেখা। একবার ভালো করে দেখা বাংলা ঘুরে,
তুই ভালো করে দেখা বাংলা ঘুরে, তুই ভালো করে দেখা বাংলা ঘুরে, তুই ভালো করে দেখা বাংলা ঘুরে।
এই গানটা শুনুন, এই গানটা শুনলে আমার পালাও শেষ, আমার পাঁচালিও শেষ। আমাদের দেশে একটা ছেলে যার নাম রামকৃষ্ণ, একদিন বসে আছে, যার নাম নরেন। নরেন গিয়েছে নদীর ধারে, কতগুলো মেয়ে স্নান করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। রামকৃষ্ণ ঠাকুর ডাকছে, আরে আমার নরেন কোথা গেল? বলে নদীর ধারে মেয়েগুলো স্নান করছে, কি দেখছে? ডাক শালাকে। এসে দাঁড়িয়েছে, ঠাকুর কিছু বলছো? বলছে অনেকদিন খাসির মাংস খাইনি, আজ এক কেজি খাসির মাংস কিনে নিয়ে আয়। কিন্তু দেখিস আমার বয়স হয়েছে, হাড় যেন না থাকে। ছুটতে ছুটতে চলে গেল নরেন, 1 কিলো খাসির মাংস, হাড় ছাড়া মাংস নিয়ে এসে রামকৃষ্ণ ঠাকুরের সামনে দাঁড়িয়ে একটা পাত্র, তাতে দিল মাংস, তাতে দিল তেল, তাতে দিল লবণ, তাতে দিল মশলা। রামকৃষ্ণ ঠাকুর বলছে একটা হাত দিয়ে মাখিয়ে নে নরেন, হাত দিয়ে মাখ। বলছে ঠাকুর হাতে লেগেছে, বলছে বাঁ হাতে করে মাখ। বলছে পারছি না, মাখো, দুই হাতে করে মাখো, মাখ শালা। বন্ধ করছে, বলছে মাখ। বলছে পারছি না, বলছে মাখ শালা, পারছি না। তখন রাগ হয়ে গেছে ঠাকুরের, বলে নদীর ধারে দাঁড়িয়ে যেটা দেখছিলিস ওটা মাংসের স্তূপ, ওকে লাড়া ঘাটা করে কিছু হয় না। জ্ঞান ফিরে গেল সঙ্গে সঙ্গে। ছিল নরেন্দ্রনাথ, তার বিবেক জাগ্রত হলো, বাবা বিবেকানন্দ নামটিও
বিবেকানন্দ নামটি হলো,
যা জানো না তুমি তা বলো না।
বিবেকানন্দ নামটি হলো, যা জানো না তা বলো না। বিবেকানন্দ নামটি হলো।
লক্ষ্য করে দেখো, পড়াশোনা শিখতে হয় না। কলকাতার এক পাগল ছেলে কোনদিন যায়নি স্কুলে, উত্তরে তা হয় যুগলে কামার পুকুরে।
ধরে হয় যুগলে কামার পুকুরে।
আবার ছিল কৃষ্ণ হলো গদাই, আরে ছিল গদাই হয় রামকৃষ্ণ দক্ষিণেশ্বর গঙ্গা।
দক্ষিণার গঙ্গার তীরে, দক্ষিণেশ্বর গঙ্গার তীরে, ভালো করে দেখা বাংলা ঘুরে, তুই ভালো করে দেখা বাংলা ঘুরে, তুই ভালো করে দেখা বাংলা ঘুরে।
আমাদের বীরভূম জেলাতে একটা জায়গা আছে, জায়গার নাম হচ্ছে ময়না ডাল, গিয়ে দেখে আসবেন। এই ময়না ডালে ছিল বেদ পল্লী, শুধু বেদ বাস করত। একদিন বর্ধমানে মহারাজার ময়না ওখানে গিয়েছিল, বেদটা মেরে মাংস করে দিয়ে যেমন সময় মহারাজা পৌঁছে বলে আমার ময়না এসেছে। বলছে না মহারাজ আসেনি, তখন মাংস হয়নি। বলে কাল সকালে যদি আমার ময়না ফেরত না দিতে পারিস তোদের গ্রাম আমি রাখবো না, জ্বালিয়ে দেবো। সেই দিন সন্ধ্যাবেলায় গৌরাঙ্গ মহাপ্রভু এই ময়না ডালে এসেছিলেন। একটা তালপাতার ঘরে গৌরকে থাকতে দিয়েছে, গৌরাঙ্গ বসে আছে। ঘরের ভিতরে মাংসটা ভরে দিয়ে যত মানুষ ছিল, আবল বৃদ্ধ বনিতা, ছেলে মেয়ে মানুষ বুড়ো মানুষ সবাই সাষ্টাঙ্গ পেরে উবুড় হয়ে বলছে, ঠাকুর বাঁচালে তুমি বাঁচাও, মারলে তুমি বাঁচাও। সকালবেলায় উঠে বর্ধমানে মহারাজা এসে হাতি নিয়ে দাঁড়ালেন, তালপাতাটা সরিয়ে দিলেন, কাটা ময়না গোটা হয়ে উড়ে এসে হাতির উপরে বসে গেল। সেদিন থেকে ওই জায়গার নাম হলো ময়না ডাল। যাও গিয়ে দেখে আয় ময়না ডালে মহাপ্রভু, দেখতে ভুল করো না কভু, জগৎ প্রভু চাকর সেজে প্রভুর সেবা করে।
জগৎ প্রভু চাকর সেজে প্রভুর সেবা করে।
আবার মামা ভাঙ্গা পাথর রূপে বিরাজ করে দুবরাজপুরে।
বিরাজ করে দুবরাজপুরে, বিরাজ করে দুবরাজপুরে। ভালো করে দেখা বাংলা ঘুরে, তুই ভালো করে দেখা বাংলা ঘুরে, তুই ভালো করে দেখা বাংলা ঘুরে, তুই ভালো করে দেখা বাংলা ঘুরে।
এই বীরভূমে আর একটা জায়গায় চলো যেখানে গরম জল, এই শীতের সময় স্নান করতে খুব ভালো লাগে। এই জায়গাটার নাম হচ্ছে বক্রেশ্বর। শুধু বীরভূমটাকে দেখালেই গোটা দিনে গান শেষ হয়ে যাবে। আমাদের যুগে কি আছে? শুধু বীরভূমে, অন্য কোথাও যাব না, শুধু বীরভূমেই দাঁড়িয়ে থাকবো। পাতালে রয় ঠান্ডার জল, খেলে প্রাণে হবে সুশীতল। পাতাল থেকে গরম জলে ওঠে বক্রেশ্বরে।
পাতাল থেকে গরম জল ওঠে বক্রেশ্বরে।
ওরে ধর্ম যদি দেখবে তুমি ঢুকতে হবে জমদুয়ারে।
ঢুকতে হবে জমদুয়ারে, ঢুকতে হবে জমদুয়ারে। ভালো করে দেখা বাংলা ঘুরে, তুই ভালো করে দেখা বাংলা ঘুরে, তুই ভালো করে দেখা বাংলা ঘুরে, তুই ভালো করে দেখা বাংলা ঘুরে।
এক ভক্ত এসে বলছিল, এখানে আমার মুমিন ভাইরা এসেছে গান শুনতে, এসেছেন নাকি? আমার মুসলমান ভাইরা কেউ এসেছেন? একজন এসে আমাকে বলছিলেন যে অনেক মুসলিম ভাইরা গান শুনতে এসেছে, আপনি ওদের বিষয়ে কিছু বলছেন? এসেছেন? হাত তুলুন একবার দেখি। আমাদের বীরভূম হলে, মুর্শিদাবাদ হলে হাত তুলতে হতো না, তাদের মাল দেখলেই বাবা বোঝা যেত।
মাল দেখলেই বোঝা যেত।
তাহলে এই যে একাল সেকাল গানের মধ্যে কি রস আছে? ধন্য ধন্য কলিযুগ সর্বযুগ সার, যে যুগে হয়েছে আমার শ্রী চৈতন্য অবতার। সত্য যুগে লক্ষ্মীনারায়ণ, ত্রেতা যুগে সীতারাম, দ্বাপরে কৃষ্ণ রাধা, আর কলিযুগে আমরা এক করিয়ে দিয়েছি।
আমরা এক করে দিয়েছি।
আমার দাদু ভাই বলছিল তোদের যুগে কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই। এই ঢোলটা যে বাজাচ্ছে কোথা থেকে? আমার ছেলে একটা মেয়েকে বিয়ে করেছে, আমি জানি না। আমি নদিয়াতে গান থেকে ফিরলাম, ফিরে এসে দেখছি বাড়িতে পুলিশ। বড় বাবু এসে আমাকে বলছে, রসরাজ চল তোকে দেখতে হবে। বললাম, কোথা? ওই থানা। আমরা অপরাধ? বলে তোর ছেলে একটা মেয়ে নিয়ে পালাইছে। আমি মাথায় হাত দিলাম, মনে সব বোনাস হয়েছে। আমার ছেলে মেয়ে নিয়ে পালাইছে না, আমার ছেলেটাকে মেয়ে নিয়ে পালাইছে, আমি ওইটাই তো বুঝতে পারলাম না এখন। বড়বাবু হাসতে লাগলো, গায়ে দইলাম, চা করলাম, খেলাম, দিয়ে গাড়ি চাপলাম। বললাম চলুন আমি মোটর সাইকেল নিয়ে যাবো। তাহলে মোটর সাইকেলে যেতাম না, গাড়ি দিয়ে চ। চেপে গেলাম, থানায় বসাইলো, ছোট বাবু মেজো বাবু সবাই এসে আরে রসরাজ ভুল হয়েছে বোধহয়, মেয়েটাকে এনে দে। তাহলে যখন নিয়ে গেছি তখন আবার এনে দেবার কি কথা আছে, বৌমাই নিয়ে যাবো। অনেকক্ষণ বসে আছি, বলে আরে মেয়ের বয়স বোঝে নেই। আমরা দেখি মালটা দেখলাম বয়স, যে মাল ওরা দিয়েছে তাতে বয়স বোঝে নেই, কিন্তু আমার কাছে যে মাল আছে সে মাল বয়স পেরিয়ে চলে গিয়েছে। আমার মালটা ফেলে দিলাম। বড় বাবু বলছে সই করে দিয়ে বাড়ি চলে যাই। আমরা বোন বৌমা না নিয়ে বাড়ি যাবো? বসেই আছি, বৌমা আসছে না, গাড়ি পাঠিয়েছি তবে তো আসবে। বড় বাবু আমাকে বলছে, আরে এই যে তোর বেটা বৌমা করে নিয়েছে, এই বিষয়ে একটা গান শোনা দেখি। আমরা হ্যাঁ গো, এখনকার গান লেখার মতো জায়গা আছে? বলে না, তোকে গান একটা শোনাইতেই হবে। আমরা তাহলে শুনুন। ওরে মোবাইলে সব খেলো, কান লাগিয়ে বলিস না হ্যালো।
ওদের মোবাইলে সব খেলো, কান লাগিয়ে বলিস না হ্যালো। ওদের মোবাইলে সব খেলো, কান লাগিয়ে বলিস না হ্যালো। মোবাইলে সব খেলো, কান লাগিয়ে বলিস না হ্যালো। ওদের মোবাইলে সব খেলো, কান লাগিয়ে বলিস না হ্যালো।
এখন খোকা খোকি বাবা প্রেমের বাজার,
এখন খোকা খোকি বাবা প্রেমের বাজার।
ওরে হলো বড় জমকালো,
হলো বড় জমকালো রে, হলো বড় জমকালো, কান লাগিয়ে বলিস না হ্যালো। ওদের মোবাইলে সব খেলো কান লাগিয়ে বলিস না হ্যালো, তোদের মোবাইলে সব খেলো কান লাগিয়ে বলিস না হ্যালো, তোদের মোবাইলে সব খেলো কান লাগিয়ে বলিস না হ্যালো।
এবার বসে বসে ভাবতে লাগলাম এত কল্লি বসাইতে হবে। আমি মাঝে মাঝে দেখতাম আমার বেটা আমার বাড়ির পাড়ে একটা আম গাছ আছে, আম গাছে গোড়ায় ফোন কান্নায় ফোন লাগিয়ে কি করতো, আর ছেলেটা 12 মন্ডা পরে মনে পড়ে গেছে হঠাৎ। বাবু 12 মন্ডা পড়ে দেখলাম আম গাছের ধারে উকি ঝুঁকি টুকি মারে কানে ফোন ধরে।
হইরে উকি ঝুঁকি টুকি মারে কানে ফোন ধরে,
বাবা বলো তো কখনে দেখো কাহার স্বপন, কাহার প্রেমে মজাইলে তোমার কমল মন।
হইরে কাহার প্রেমে মজাইলে তোমার কমল মন। ও
আমার দেখে শুনে বাবা সব গিয়েছে,
বাবা দেখা শোনা বাবা সব গিয়েছে,
বোধহয় মান সম্মান ঝাড়ালো।
মান সম্মান হারালো রে, মান সম্মান হারালো। বলিস না হ্যালো, তোদের মোবাইলে সব খেলো কান লাগিয়ে বলিস না হ্যালো, তোদের মোবাইলে সব খেলো কান লাগিয়ে বলিস না হ্যালো, তোদের মোবাইলে সব খেলো কান লাগিয়ে বলিস না হ্যালো, তোদের মোবাইলে।
আমার যে বৌমা হয়েছে সে আবার আমার পাশের গ্রামে, জানেন? আমি মাঝে মাঝে ওইদিকে যেতাম বেড়াতে, দেখছি দুতলায় বসে বসে কানে ফোন ধরে আছে। আমি তো জানতাম না এই মালটাই আমার ঘরে যাবে, আর এক কলি বসাই দেবে, তাছাড়া হবে না। এতে মেয়েরাও দোষী, এদের আকর্ষণে বেশি, চুপটি করে মিস কলে মারে দুতলায় বসি।
হইরে চুপটি করে মিস কল মারে দুতলায় বসি,
এরা প্রেমের গুণে হয় গো খুশি,
এরা প্রেমের গুণে দেখো হয় গো খুশি,
বোধহয় কৃষ্ণ মে মহাডালো।
কৃষ্ণ প্রেমে হারালো রে, কৃষ্ণ প্রেমে হারালো। তোদের মোবাইলে সব খেলো কান লাগিয়ে বলিস না হ্যালো, তোদের মোবাইলে সব খেলো কান লাগিয়ে বলিস না হ্যালো, তোদের মোবাইলে সব খেলো কান লাগিয়ে বলিস না হ্যালো।
আমাকে বলছে তুই বইয়ের পাতায় পাতে খা দেখি নাকি? আচ্ছা বলেন তো, বইয়ের একটু খাই না এখানে কে আছে? একজন আছেন যে বইয়ের একটু খাননি? যদি মনে করেন বইয়ের চুম খাননি তাহলে একটু খাননি। বইয়ের মুখে মুখ লাগালে একটু খেতে হবে, উপায় তো নয়। এখানের মধ্যে যারা বিয়ে করছেন একজন বাদ আছেন নাকি একটু খেতে? আমার দাদু ভাই সেটা বুঝতে পারে।
দাদু ভাই সেটা বুঝতে পারে না,
আমার যুগের মেয়েদের নাই সেরকম লজ্জা নাই, এরা কাপড় পরতে জানে না, কিন্তু কদম গাছের নিচে মেয়েগুলোকে যখন ল্যাংটা করে ওপরে তুলেছিল, তারা কাপড় পরিয়েছিল কি? ও মা, ঘরে কাপড় দেখতে পাও না ছবিতে? মেয়েগুলো বলছে কৃষ্ণ কাপড় দাও, বলছে আর খানিক উঠে এসো, আবার বলছে কৃষ্ণ কাপড় দাও, বলছে আর ওটো, বুকে হাত দিয়ে বলছে কৃষ্ণ কাপড় দাও, বলছে ওপরে উঠে এসো, একটা বুককে একটা লজ্জা দিয়ে বলছে কৃষ্ণ কাপড় দাও, বলে হবে না ডাঙাই এসো, ডাঙাই চলে গিয়ে বলছে হাত তুলিয়ে বলো, মানে একটা আধটা দেখে দেখলে হবে না, গোটা গুটি দেখবে শুয়োরের বাচ্চা। চিন্তা কর, তাহলে এর যুগে ছেলে ভালো ছিল, মা বাবা পাষাণ চাপা পড়ে আছে, বেটা ফুর্তি মারছে বৃন্দাবনে। এ যুগে ছেলে ভালো ছিল, এ যুগে ছেলে ভালো কত, এ যুগে মা ভালো কত। কর্ণ নামে যে ছেলের গুণগান করছিল তার মাকে দেখা বাবা তামার ডকে ভাসিয়ে দিল,
তামার ডকে ভাসিয়ে দিল।
এদের ভাই কত ভালো ছিল, এদের বাবা কত ভালো ছিল, এদের ছেলে কত ভালো ছিল, এদের খাবারের অভাব ছিল। লোক কি দশরথকে পিন্ডি দিচ্ছে, বলছে বালি খাও। আমার যুগে কোন লোক বালি খেয়ে বেঁচে আছে? একজন বলুন কারো অভাব আছে? আজকে এক একজনের যদি 4-5টা ছেলে হয়, সে যা চাল পেয়েছে চালের ব্যবসা করছে। সরকার এই কবছর থেকে যে চাল দিয়েছে বোধহয় চালের ব্যবসা করছে। আমি বউকে একদিন বললাম, ওরে 3-4টে বিয়ে করে যদি 12-14টা ছেলে নিতে পারতাম, আজকে আর কিছু কইতো না, গান করার দরকার ছিল না, এই কন্ট্রোলে চালিয়ে কাজ চলিত।
কন্ট্রোলের চালে কাজ চলিত।
তুমি যে বলছিলে একটা করে নিয়ে কেটে দিচ্ছিস, তোমাদের মতো যদি অর্ডার বর্ডার আমাদের না থাকতো আজ থাকার জায়গা হইতো? সত্যি কথা বলুন। আমি তো প্রথম পাল্লাতেই বলেছি আমার দাদুর 14টা, আমার বাবার যদি 14টা, আমার 14টা হলে থাকতো কোথায়? আগেকার দিনে মেয়েগুলো সেই শুয়ার ব্যানি করতো, কিছু মনে হয় দিদিমাকে বলতে কেমন লাগে, তবু এদের শুয়ার ব্যানি ছিল, মানে শুয়ার যেমন 18টা 20টা করে বাচ্চা হয়ে এক একবারে, এদের এইরকম করে হইতো। সগর রাজার বউ ছিল, তার 60,000 ছেলে ছিল, জানেন? সব যখন দুধ খাবো বলতো গোল করে দাঁড় করে দিত, মায়ের দুধের জোর কত, টিপে দিত, ঘুরিয়ে দিত, যা খা খা। একটা ছেলে ভালো ছিল না, একটা লোক দেখা দিবে না ভালো, সব কটা শুয়ারের বাচ্চা ছিল। তবে আমার দাদু তো অত খারাপ কথা বলা যাবে না, বলেছি শুয়ারের বাচ্চা, অন্য তার বলিনি। আমার ভগবান প্রথমে ছিল মৎস্য, তারপর ছিল কূর্ম, তারপর ছিল বরাহ। বরাহ মানে শুয়োর, সেই শুকরের বাচ্চাই তো আমরা, ভগবানের বাচ্চা আমরা সবাই। বাবা তার বাচ্চা হইতে তার অসুবিধা নেই। আমার দাদুকে কি আর আমি খারাপ কথা বলতে পারি?
খারাপ কথা বলতে পারি।
আমার একটা দিদিমা ছিল, খুব ফুকফুকে মনের, বুঝলেন? সে লোক ভালো ছিল কিন্তু খুব বাবা, আমার দিদিমাই দেখতেও খুব ভালো ছিল। এই দিদিমা পাঁচটা স্বামী করেছিল, এদের গুণ কত গো, পাঁচটা ছেলেতে একটা মেয়েকে বিয়ে করছে। দ্রৌপদী নামে যে দিদিমা, একে পাঁচটা দাদু বিয়ে করেছে। একজন কাপড় ধরে টানছে, আর এরা হনুমুখের মতো বসে আছে। তোর বইয়ে কাপড় ধরে টানছে, তোদের জ্ঞান কবে হবে? এখানে একজন টেনে দেখ কেন, এই কলিযুগে এসে একজনের কাপড়ে হাত দিয়ে দেখ, ধনঞ্জয়ের মতো। পাঁচজন আছে, পাঁচটা স্বামী, তাতেই বইয়ের কাপড় খুলে দিচ্ছে লোককে। আর আমরা একটা করে পুষে রেখেছি, আমাদের বইয়ে তো কাপড় খোলে না। আর তোরা পাঁচজনাই একটা বউ পুষতে পারছিস না, চিন্তা করুন। তাতেও যদি হলো, একদিন ওই মেয়েটাকে জিজ্ঞেস করছে, বলো তোমার সত্য কথা কি? মেয়ে ছেলে কিছু খারাপ কাজ করলেই দেখবেন এদের একটা গুণ আছে। আমার বউ যদি কোনো খারাপ কাজ করে, এই কি বই করেছিস রে, মানে মাথাটা নিচু করে দেবে, দিয়ে বুড়ো আঙ্গুলি করে মাটি খুঁজবে, তখনই বুঝতে হবে মাল মেরিয়ে দিয়েছে। বল সত্য কথা। বলছে কর্ণকে পেলে আমার ভালো হইতো, মানে পাঁচটা তো হচ্ছে না, আর একটু লাগবে, মানে ছটা ভাতার চাই, তাছাড়া হবে না। আমি বাবার সঙ্গে ছোটবেলায় একবার গান করতে যাচ্ছি, দিয়ে ভাতার স্টেশনে বাবা আমাকে বসিয়ে নিয়ে বলছে আমার বাজি আসে না এখানে, দেখি দাঁড়া। বাবা চলে, আমি বসেই আছি, একটা বুড়ো মেয়ে এসে হাত ধরে বলছে আমাকে একটু ভাতার দাও তো। আমি দেখছি এত বয়স্ক মানুষ আবার নতুন করে ভাতার নিয়ে কি করবে, ছোট্ট ছেলে তো, আমার তখন জ্ঞান হয়নি অত। বাবার সঙ্গে কীর্তন গাইতে গেছি। আবার একটা ইয়াং মেয়ে এসে বলছে আমাকে একটু ভাতার দাও তো। আমরা হ্যাঁ তোমার দরকার আছে, নিতে পারো। বসে বসে ভাবছি, এ হাত ভরিয়ে নিয়ে চলে গেল। একটা আধ বয়সী মেয়ে এসে বলছে আমাকে চারটা ভাতার দাও তো। বাবা রে, এত ভাতার নেই কি করবে? আমি দেখলাম আমি বানাই এই সময় আমি একটা ভাতার আনি, আমার একটা বৈদির ভাতার মরে গেছে, এই নিয়ে যেয়ে দেবো। আমি হাত ধরে বললাম, আমাকে একটু ভাতার দাও তো। বলছে পয়সা কই? আমরা ভাতার কিনতে আমার পয়সা লাগে নাকি? আমি বলছি ভাতারের ঘর বোধ হয় ভাতারই ঘর আছে ঘর, এটা ভাতার স্টেশন। ট্রেনের টিকিট দিচ্ছি ভাতারে, তা ভাতার কথা খারাপ হইলে পরে স্টেশনের নাম থাকতো? প্রত্যেক বাসের লেখা আছে ভাতার বর্ধমান, ভাতার বর্ধমান, তাহলে বাসের লেখাটা ঠুকে ভেঙে দেবে নাকি? আমার যুগে তুমি দেখতে পারো না, তাই বুঝতে পারো না,
বুঝতে পারো না।
এবার গৌর হরি গেল বাবা বৃন্দাবনে ভাই, এ দেশে সে দেশে ঘুরিয়া বেড়ায়। একদিন আমার পুরী ধামে গৌরাঙ্গ গেল, সঙ্গে তাহার মুসলমানের একটা ছেলে ছিল, নামে যারে হরিদাস জানেন মহাশয়। মুসলমানের ছেলে বলে নিচে বসে রয়, একটা মাজন করবে বলে একটা কাঠি ভেঙেছে। ওরে বকুলের ডাল বাবা কথা নয় কমিছে, মানে বলি গাছের একটা ডাল ভেঙে দাঁত মাজছে। ভালো করে শুনে রাখুন, কেউ পুরী গেলে দেখে নেবেন, দাঁত মাজছে বকুলের ডাল। গৌরাঙ্গ ডাকছে, হরিদাস, বলছে প্রভু, বলে মন্দিরে এসো। বলে আমি মুসলমানের ছেলে, আমি যেতে পারবো না। যখনই বলেছে আমি মুসলমানের ছেলে যেতে পারবো না, অমনি ওই বকুলের কাঠিটা জয় কৃষ্ণ বলে ওখানে গুঁজে দিয়েছে। আর সেই বকুলের গাছ আজও গেলে দেখতে পাবেন। আজ পুরী মন্দিরের সামনাসামনি ওই গাছ আজও পর্যন্ত বেঁচে রয়েছে,
আজও পর্যন্ত বেঁচে রয়েছে।
কবি গানের তো আর পরিসমাপ্তি নাই, এখানে যেখানে সেখানে টেনে দিতে হয়। কবি গানের পরিসমাপ্তি হয় না, একে যেখানে সেখানে টেনে দিতে হয়। তাহলে ধন্য ধন্য কলিযুগ সত্যযুগ সার, মানে তিনটে যুগের সার আসেনি। সার যুগ হলো কলিযুগ। কেন? এ যুগে হরিনাম করলেই জীবগণ মুক্তি লাভ করবে।